হলদিয়ায় নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা। IOC Indian Oil Corporation হলদিয়া রিফাইনারির 50 বছর পূর্তিতে অঙ্গ হিসেবে 15 ফেব্রুয়ারি শনিবার হলদিয়ায় নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হলদিয়ায় এ ধরনের প্রতিযোগিতা দেখতে হলদিয়া টাউনশিপে মানুষের ভিড় ছিল দেখার মতো। হলদিয়া মহকুমা এলাকার 15টি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিটি নৌকায় মাঝি সহ মোট পাঁচজন করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। হলদিয়ায় টাউনশিপের কৃষ্ণার্জুন ঘাট থেকে প্রতিযোগিতা শুরু হয়। হলদি নদীর অপর প্রান্তে নন্দীগ্রামের সপ্তপর্ণী ঘাট থেকে পুনরায় হলদিয়া টাউনশিপের কৃষ্ণার্জুন ঘাটে শেষ হয়। সমস্ত নিরাপত্তা মেনেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 17,000 টাকা এবং দ্বিতীয় ট্রফি সহ 16,000, তৃতীয় ট্রফি সহ 15,000 টাকা। এরপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে শেষে যে নৌকা পৌঁছাবে সিরিয়াল অনুসারে 1000 টাকা করে কম পাবেন। আজকের এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে নৌকা নম্বর 7, ক্যাপ্টেন তাপস পড়ুয়া ও তার দল। দ্বিতীয় 6 নম্বর নৌকা ক্যাপ্টেন বিকাশ মণ্ডল ও তার দল। তৃতীয় 11 নম্বর নৌকা ক্যাপ্টেন অনুপ প্রামাণিক ও তার দল। এদিন নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য হলদিয়ার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন আইওসি রিফাইনারি এক্সিকিউটিভ ডিরেক্টর এবং plant head Atanu Sanyal, IOC pipeline ডিভিশনের ডিরেক্টর সেন্থিল ভেল সহ রিফাইনারির বিভিন্ন আধিকারিক ও অন্যান্যরা।
মাথা ঘুরিয়েছে দেখো। 4 9 5 6। হায়। এই নৌকাটা আর আসতে পারেনি, আর আসতে পারেনি। হায় হায় হায়। সেবারে কে পড়ে গেল না? পড়েনি।
পাঁচজন করে, পাঁচজন করে।
বাড়িয়েছে।
Boat number 13।
<laughs>
And this life jacket is very important, I tell you why. Because এখন তো জোয়ার চলছে, যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ওনার সাথে ওনার গোটা পরিবার আছে, যে পরিবারটা শুধু ওনার নয়, যে পরিবারটা আমাদেরও। সো আচ্ছা, তো আর এই পদক্ষেপগুলো কিন্তু প্রথমে এবং এখান থেকে এই প্রথমবার যে এই বোট রেসটা স্টার্ট হচ্ছে, it is going to be an achievement.
Hello, life jacket tight করে বাঁধবেন। যে রুলস বলা হয়েছে, এ পাশে 2 নম্বর, ওই পাশেও 2 নম্বর। হলদিয়া থেকে ফ্ল্যাগ অফ হবে, ফ্ল্যাগ অফ পতাকা নাড়ানো হবে, এখন হচ্ছে না, বলে দেওয়া হবে। তারপরে আপনারা স্টার্ট করবেন, বিগল বাজার পর স্টার্ট করবেন, ওই প্রান্তে যাবেন, ও প্রান্তে কেউ কারোর ট্র্যাক নাম্বার এবং যে ফ্ল্যাগটা ও প্রান্ত থেকে নিয়ে এলেন, দুটি ফ্ল্যাগকে নিয়ে ক্যাপ্টেন একমাত্র নৌকো থেকে নেমে জাজেদের হাতে দেবেন।
এটা উনি গ্রান্ট করেছেন।
আচ্ছা, এখানে একটি হোবো বোট আছে, সেই
সামনে আ যাও, জায়গাটা একটু ছেড়ে দিলে ভালো হয়। একটু সামনেটা খালি করলে খুব ভালো হয় প্লিজ। ফ্ল্যাগ দেখা যাবে না একটুখানি।
একটু একটু সরে যান, পড়ে যাবেন কিন্তু আপনারা, একটু সরে যান।
বিকেল বাজার পর একটা বাঁশি বাজবে কি স্যার?
যে যার দূরত্ব বজায় রাখবেন, যে যার ট্র্যাকে যাবেন, যে যার দূরত্ব।
सुबह से ही तो फोटो ले रहे हैं, अभी तो सब प्रेस वाला बोलेगा। पीछे आ जाओ, हो जाओ, हो गया, आ जाओ, हो गया, हो गया, आइए आइए इधर आइए, अरे आइए भाई।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে একটু, এদিকে এদিকে স্যার।
ঠিক আছে, জোরে জোরে হাততালি হয়ে যাক। এই গোল্ডেন
স্যার এদিকে ঘুরে স্যার,
বোট রেসে যিনি প্রথম হয়েছে এবং আমাদের ডাইরেক্টর এবং আমাদের ডাইরেক্টর ম্যাম ওনাকে এই মুহূর্তে ওনার প্রাইজ হাতে তুলে দিচ্ছেন।
স্যার
And we are so proud, আমাদের এত আমরা বোধ করছি যে প্রথমবার এই বাংলায় বোট রেস হলো এবং সেটা ভীষণ ভীষণ ভালো মতো সফলতা প্রাপ্ত করলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
সবাই তো জানে রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।
আপনারা এই বোট রেসে দ্বিতীয় স্থান অধিকার করলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে।
কেমন লাগছে? এর আগে কোথাও কোনো
এর আগে তিনবার করেছি, হ্যাঁ।
চ্যাম্পিয়ন হয়েছে? এইবারে চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগলো?
এবারে সামনে খুব আনন্দ লাগলো।
আমরা কোথা থেকে এসেছি?
আমরা আমাদের বাড়ি নন্দীগ্রাম থানা, কেনেমারি গ্রাম।
এরকম অন্য কোথাও কি কম্পিটিশনে অংশগ্রহণ করছেন?
অনেক জায়গায় করেছি। কোকড়াঘাটিতে একবার করেছি, ফার্স্ট হয়েছি। হলদিয়াতে তিনবার করেছি, একবার ফার্স্ট একবার সেকেন্ড।
এর আগে লক্ষণ সেটের আমলে।
এছাড়া আপনারা কি কি করেন?
আমরা এখন নদীতে মাছের ব্যবসা করে নির্ভর করি।
নদীতেই?
হ্যাঁ, নদীতে থাকে।
নিজস্ব বোট রয়েছে?
হ্যাঁ, আমাদের বোট আছে তিনটে।
আপনার নাম?
বিকাশ প্রামাণিক।
আপনাদের সঙ্গে কতজন ছিল?
আগে?
আপনাদের সঙ্গে কতজন ছিল?
আমাদের সঙ্গে মোট পাঁচজন।
পাঁচজনই সবই নন্দীগ্রাম?
হ্যাঁ, সবার বাড়ি নন্দীগ্রাম।
বলছিলাম, প্রথম স্থান অধিকার করলেন, কেমন লাগছে?
হ্যাঁ। খুব ভালো লাগছে, খুব সুন্দর প্রোগ্রাম এবং খুব সুন্দর অনুষ্ঠান। আমরাও যাই অনেক মানে এইসব প্রতিযোগিতায়, সেখানেও ফার্স্ট পুরস্কার হয়। এখানে মোটামুটি ফার্স্ট। খুব কষ্টে মানে শরীরটার দিক দিয়ে। বাড়ি আমাদের দ্বিতীয় খণ্ড জালপাই, পোস্ট থানা চণ্ডীপুর, পোস্ট বরাখনি, গ্রাম হরিখালি।
এর আগে কোথাও কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল?
এর আগে তিনবার হয়েছে আমাদের নরঘাট থাকতে, নরঘাট, হরিখালি থাকতে নরঘাট, তারপরে সাঁতারে এসেছিলাম এখানে তোমার ওই নরঘাট থাকতে হলদিয়ে সাঁতারে ফার্স্ট হয়েছিলাম।
এই হলদিয়াতে আবার শুরু হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই অনুষ্ঠানটা খুব ভালো এবং সবার জন্য খুব ভালো। আমরা সব জায়গায় যাই, প্রতিযোগিতায় নাম দিয়ে থাকি।
এছাড়া আপনারা কি করেন?
এখানে আমরা আর এই কিছু বলতে ওই সব মাছ ধরার কাজ করি, মৎস্যজীবী আমরা। আর আমাদের নৌকো আছে তিনখানা, সবই মাছ ধরার জন্য মৎস্যজীবী কার্ড আছে, লাইসেন্স আছে।
কতজন অংশগ্রহণ করেছিল?
এখানে প্রত্যেকটা নৌকোয় পাঁচজন করে।
প্রত্যেকের বাড়ি কি আপনার পাশাপাশি?
পাশাপাশি, পাশাপাশি, সবার বাড়ি পাশাপাশি, ভাই কাকা আছে।
এই অংশগ্রহণ মানে এই কম্পিটিশনে অংশগ্রহণের পর তো কোথাও কোনো কষ্ট হয়েছে বা?
কষ্ট একটু হয়েছিল শরীরের দিক দিয়ে, তবে ঠিক এখন বর্তমান ঠিক আছি। ওরা চেক আপ করেছে, ডাক্তার ছিল, মেডিকেল ইয়ে করেছে, খুব সুন্দর সব মানে পরিষেবাটা খুব সুন্দর পেয়েছি, খুব ভালো লেগেছে।
আপনার নাম?
তাপস পড়ুয়া, গ্রাম মানে বাড়ি হরিখালি, দ্বিতীয় খণ্ড জালপাই, পোস্ট বোরাখনি, থানা চণ্ডীপুর, 10 নম্বর অঞ্চল, জেলা পূর্ব মেদিনীপুর।
জনপ্রিয় এবং বহু মানুষ এখানে জড়ো হয়েছে। তো এখানে যে প্রথম, সেকেন্ড এবং তৃতীয় হয়েছে, তাদের কি কি প্রাইজ হয়েছে?
প্রথম জন পাবে 18,000, তার থেকে 1,000 কম হয়ে দ্বিতীয় জন পাবে 17,000, তারপরের জন পাবে 16,000, আর যে লাস্ট হয়েছে সে 3,000 টাকা পাবে।
এই অংশগ্রহণ করেছে,
কতজন পার্টিসিপেট অংশগ্রহণ করেছে?
হ্যাঁ,
অংশগ্রহণ কতজন করেছে, কতজন বোট?
পাঁচজন, ছজন, পাঁচজন করেছিল 15, 75 জন।
মোট 75 জন। তো
এরা
75 জন।
এই
কত দূর দূরান্ত থেকে এসেছিল?
হ্যাঁ,
এখানকার সব স্থানীয়? এটা বলছি
এখানকারই স্থানীয় জেলেরা, তাদেরকে আমরা হেল্প করছি যে তারা জীবনে একটা করে লাইফ জ্যাকেট, সমুদ্রে যায় লাইফ জ্যাকেট থাকে না, ডুবে যেতে পারে, একটা করে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে আর একটা করে দাঁড় দেওয়া হচ্ছে সবাইকে।
এই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।